সামান্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। আমাদেরকে এমন একটি সামান্তরিক আঁকতে হবে যেই সামান্তরিকের দুটি কর্ণ, সামান্তরিকের দুটি কর্ণ থেকে দুটি কর্ণের মধ্যে আমাদেরকে দুটি কর্ণ দেওয়া আছে, দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি বাহু, চারটি বাহুর মধ্যে একটি বাহু দেওয়া আছে। আমাদেরকে ওই সামান্তরিকটি আঁকতে হবে। আমরা জানি সামান্তরিকটি সামান্তরিকের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলি সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, একটি কর্ণ আরেকটি কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করে। আমরা যদি ধরি এই এ সমান একটি বাহু, যে কোনো বাহু এ, এই চারটি বাহুর মধ্যে একটি এ বাহু সামান্তরিকের এই এ বাহু দৈর্ঘ্য সমান আমরা একটি এঁকে নিলাম। এরপর যদি কর্ণ, আমরা কর্ণ আঁকি, দুটি কর্ণ, এই বি আমরা মনে করি এই একটি কর্ণ বি এর সমান দৈর্ঘ্য আমরা একটু মেপে নিই, এরকম, এই এরকম হতে পারে, যে কোনো দৈর্ঘ্য একক সেন্টিমিটার বা মিটার, এই সেন্টিমিটার বা ফিট বা এরকম হতে পারে। এরপর আমরা আরেকটি কর্ণ হচ্ছে কি দুটি কর্ণ, এই দুটি কর্ণের মধ্যে এই একটি কর্ণ হচ্ছে কি বি, আরেকটি কর্ণ হচ্ছে কি আমরা যদি সি নেই এই আরেকটি কর্ণ, তাহলে আমাদেরকে সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে এই আরেকটি কর্ণ আমরা কি করলাম, আঁকলাম, মনে করি সি আরেকটি কর্ণ যে কোনো পরিমাণ হতে পারে। তাহলে আমরা এই সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে আমরা যদি যে কোনো রশ্মি, আমরা যেই কোনো রশ্মি বা সরলরেখা এই এ এক্স নিই, আমরা যদি যে কোনো রশ্মি এই এ এক্স নিলাম, এই এ এক্স থেকে একটি বাহুর দৈর্ঘ্য এ সমান আমরা কি করব, এ বি অংশ কেটে নিই। এই এটা ধরে নিলাম আমরা এ বি, এই বিন্দুতে বি, এটা সমান এ আসে। এই সামুদ্রিকে একটি বাহু আমরা আঁকলাম, একটি বাহুর দৈর্ঘ্য সমান আমরা কেটে নিলাম। তাহলে আমরা এই এ এবং বি বিন্দুতে এই হাফ বি এবং হাফ সি, অর্থাৎ এই কর্ণের অর্ধেক এবং এই সি কর্ণের অর্ধেক সমান ব্যাসার্ধ নিয়ে এক পাশে দুটি বৃত্তচাপ আঁকবো। আমরা যদি এই বি কর্ণ বি এর অর্ধেক নির্ণয় করি, অর্থাৎ হাফ বি আমরা যদি আঁকি এই হাফ বি, তাহলে কিভাবে করব, এই কর্ণের উভয় পাশে অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা দুটি বৃত্তচাপ আঁকবো এরকম, এই একটি বৃত্তচাপ আরেকটি বৃত্তচাপ যদি এই বিন্দু, এই বি বিন্দুকে কেন্দ্র করে, এই বিন্দুটাকে কেন্দ্র করে আমরা আঁকি, তাহলে এটা হবে, তাহলে এই পয়েন্টটা হবে এই বি কর্ণের অর্ধেক, অর্থাৎ এই বি বাই টু, এখানেও বি বাই টু হবে। অনুরূপভাবে আমরা এই সি কর্ণের অর্ধেক বিন্দু নির্ণয় করি, তাহলে এটা হবে কি এই সি বাই টু, এই অংশটুকু হবে সি বাই টু। তাহলে এই এ এবং বি কে কেন্দ্র করে আমরা কি করব, এই এ বি এর এক পাশে এই হাফ বি হাফ বি এর হাফ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে যথাক্রমে এ এবং বি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকি। প্রথমে আমরা এই এ কে কেন্দ্র করে হাফ বি এর সমান, তাহলে হাফ বি এর সমান যদি আমরা একটি বৃত্তচাপ আঁকি এরকম হবে, এরকম এই একটা বৃত্তচাপ একে কেন্দ্র করে এই হাফ বি এর সমান, আবার বি কে কেন্দ্র করে এই হাফ সি এর সমান, অর্থাৎ সি এর অর্ধেক এতটুকু সমান আমরা ব্যাসার্ধ নিয়ে কি করবো, আরেকটি বৃত্তচাপ আঁকি আমরা এই বি কে কেন্দ্র করে, তাহলে এরকম হবে।
এরকম হতে পারে। এই বৃত্তচাপ দ্বয় পরস্পর কি করলো, এই ও বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা যদি এই এ ও এবং ও বি যোগ করি, তাহলে আমরা যোগ করি এই এ ও এটা সমান যোগ করি এই এ ও এবং ও বি যোগ করি, তাহলে এই ও বি সমান হচ্ছে কি এই সি বাই টু, আর এখানে এই ও এ সমান হচ্ছে কি বি বাই টু, এটা মনে রাখতে হবে। এবং এই এ ও রেখাকে আমরা যদি এ ই বরাবর বর্ধিত করি, এটা সরলরেখা বরাবর বর্ধিত করি, এরকম আমরা স্কেল বসে কি করব, এই এভাবে বর্ধিত করব এরকম, এটা কি এ ই সরলরেখা বরাবর আমরা বর্ধিত করব। আবার ও বি রেখাকে ও এফ বরাবর আমরা যদি বর্ধিত করি তাহলে এরকম হবে, এই আমরা ফ্রি হ্যান্ড এঁকে নিচ্ছি এরকম ও বি এফ। এখন এই ও ই রেখার থেকে আমরা হাফ বি এর সমান হাফ বি অর্থাৎ এই বি বাই টু এর সমান কি করব, এই ও সি অংশ কেটে নিই। আমরা যদি লিখি, আমরা এতটুকু লিখে আসি, এই এ এক্স থেকে করব, এই এ এ এর সমান করে কি করব, এ বি অংশ কেটে নিই, এ বি অংশ কেটে নিই, এ এবং বি কে কেন্দ্র করে, এ ও বি কে কেন্দ্র করে এ বি এর এক পাশে এই হাফ বি এবং হাফ সি এর সমান ব্যাসার্ধ নিয়ে যথাক্রমে এ এবং বি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর কি করলো, এই ও বিন্দুতে ছেদ করলো। এরা পরস্পর ও বৃত্তচাপ দুটি পরস্পর কি করলো, ও বিন্দুতে ছেদ করলো, ও বিন্দুতে ছেদ করলো। এবং আমরা যদি ও এ এবং ও বি যোগ করি, ও এ এবং ও বি যোগ করি এবং এই এ ই ও ই থেকে আমরা করব কি, এই ও ই থেকে ও বি ও সি সমান এই ও সি আমরা যদি এখানে সি বিন্দু দিই, তাহলে এই হাফ বি সমান হাফ বি অর্থাৎ এই বি বাই টু, আমরা যদি এখানে একই রং ব্যবহার করি, এই half B B by two, এই বি বাই টু সমান আমরা কি করব, এই ওসি অংশ কেটে নিই, ওসি এবং এই ও এফ থেকে half C by two, half C by two সমান ও বি অংশ ওডি অংশ কেটে নিই, ওডি আমরা এতটুকু ধরে নিই, এরকম হতে পারে এতটুকু, এই সি বাই টু।
অংশ কেটে নেই। এবং এখন যদি আমরা এই এ, এটা হচ্ছে কি ডি, এ ডি, ডিসি এবং এই বিসি যোগ করি, তাহলে এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হবে। তাহলে আমরা যোগ করি তাহলে আসে এরকম, আমরা ডিসি যোগ করি এরকম আসবে এটা। এরপরে আমরা যদি এই এ ডি যোগ করি, এ ডি, তাহলে এই এবং বিসি যোগ করি, তাহলে কি হলো, এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হলো। এর এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু এবং বিপরীত কোণগুলি পরস্পর সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আমরা জানি সামান্তরিকের। তাহলে ডিসি যোগ করে তাহলে আমরা কি করলাম, এই তাহলে এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হলো। সুতরাং এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত।